এই যে আমাদের ট্রাক মালিক এর নাম ইন্দাদুল হোসেন এই ট্রাক মালিক একটা ট্রান্সপোর্টারের ট্রান্সপোর্টারের মাধ্যমে ও একটা ভাড়া বালি লোড করে বালি লোড করে তালবান থেকে রামপুর আটক মদিয়া মল্লারপুর মদিয়া ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে দুটো গাড়ি কোর্টের অর্ডার এবং রিলিজ করার পরে রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানা এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে আমাদের কাছে অডিও আছে অডিও রেকর্ড টেলিফোন করে তাকে ফোন করে ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেশার কেয়ার করে তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার ভিডিও ক্লিপ করে এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আসে ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করে দেখ তার ভিডিও ক্লিপ এখন ঘটনা হচ্ছে যে প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এভাবে এবং উনি বলেছেন অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার টাকা দিতেই হবে মানে বাজার থানার বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল এরা কিন্তু জোর জুলুম করে এরকম কিন্তু টাকা আদায় করে এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে এক হচ্ছে এটা হচ্ছে তারক মন্ডল এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা আপনার মন্ডল সরি চিরন মন্ডল এবং এই কিরণ মন্ডল কিন্তু নিজে টাকা গুনে নেয় তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম এস এবং সাইফুল ইসলাম বলছেন মোহাম্মদ করা যাবে না দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জর্যবস্তি নেয় এই গাড়ি মালিক যে আছে এই এখন বর্তমানে মাত্র তিনখানা গাড়ির মালিক এই ছাব্বিশ গাড়ির মালিক ছিল এই যে অত্যাচার এই যে চাপ এইভাবে যে প্রেশার পেট করছে এবং ওই এরিয়াতে আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট যে গোলা সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোন রকম ডিস্টার্ব করবে না মল্লার টোর ডিস্টার্ব করবে না ওরা কিন্তু পার করে দেবে তাই ওরাই পার করে দেবে এরপরে উনি কিছু বলবেন যিনি গাড়ি মালিক ওনার সঙ্গে আসলে ইনসিডেন্টটা কি ঘটেছে

কেস করার পরে আমি বলছি স্যার অনেকদিন হয়ে গেল বাড়িতে নিয়ে যাচ্ছেন তাহলে যা হোক কিছু করুন তো পয়সা লাগবে তো স্যার কেস হবে বলছেন পয়সাও দিতে হবে বলছে বেশি মুখ চাকরি করবি তো গাড়িতে ঘাস বাজ করে দিবি হ্যাঁ বেশি চাকরি করতে আসবেন এখন আমি স্যার কিছু একটা করুন আমি তো খুব না যার অবস্থা পড়ে আছি নাই গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে তার মধ্যে আমার রয়েছি এইভাবে আমি অনেক কি করলাম তো সেই গাড়ি আপনার মোটামুটি বাড়ি তো টাইম লাগলো একুশ দিন পার্টিতেও লাগলো অনেক টাকা তারপর ধরেন উকিলকে তো দিতেই হবে তারপরেও আমার কেস পাড়া যায় আগে আমার সঙ্গে যুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা লাগবে সত্তর হাজার টাকা লাগবে তা মনে হচ্ছে স্যার সত্তর হাজার টাকা তো দিতে পারবো না এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন আমাকে বলছে বেশি বানান একটু আলু পেঁয়াজের দোকান না হ্যাঁ এভাবে কথা বলছে না আমার কাছে জিজ্ঞা করছি ঘুরে ষাট হাজার টাকা করে পাল গাড়ি ষাট হাজার টাকা করলে সোনা বন্ধু এই ভিডিও টাকা নিচ্ছেন অফিসার এএসআই সাইফুল ইসলাম ভিডিও ভালো হয়ে ওঠেনি লুকিয়ে চুরিয়ে ভিডিও তুলেছি ধরেন তো ধরেন আমার মাঝে বেরিয়ে ভুল পারে

আপনারা এর আগে বিগত সময়ে আপনারা প্রেস মিট করেছেন এবং প্রেস মিটে দেখবেন আমাদের পাহাড়ের গাড়ির ভিতরে আদিবাসীদের তোলাবাজি চাঁদা ফাঁদা প্রচুর অত্যাচার আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম আইসি সাহেবের কাছে গেছিলাম কোনো সুরহা হয়নি শুধুমাত্র ওনারা কথা দিয়েছিলেন আমরা ব্যবস্থা করবো কিন্তু ব্যবস্থা করেনি এবং যে হারে বালি পাচার চলছে মোহাম্মদ ঝাড়খন্ড থেকে বালির গাড়ি দেখবেন ওভারলোডের বড় বড় যেগুলো বানানো গাড়ি আমরা বারবার করে বলছি এক একটা গাড়ি নব্বই টন একশো টন করে বালি সেই বালির গাড়ি কিন্তু এই মোহাম্মদ বাজারের উপর দিয়ে সাইফের ওপর দিয়ে চলে যাচ্ছে এবং মোহাম্মদ বাজার এরিয়াতে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি ছুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে এতে কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ আমাদের গাড়ি মালিকদের ওপর বিভিন্ন রকম টর্চার করছে অত্যাচার করছে কিছু কিছু স্পেসিফিক পুলিশ অফিসার যারা নিজেরা গাড়ি কিনেছে গাড়ির ব্যবসা করছে এবং এবং তারা এর সঙ্গে সঙ্গে বালির ড্যাম্পিং পয়েন্ট স্পেসিফিক পুলিশ অফিসার বলছে এই জায়গা থেকে লোড করো তাহলে কোনো সমস্যা হবে না তাহলে আমরা গাড়ি পার্ক করে দেবো

হ্যাঁ পেশাও হয়েছে এবং টাকাও পেয়েছে তারপর গাড়ি ছাড়া দিচ্ছে একুশ দিন লেগেছিল গাড়ি এখন কিস্তির গাড়ি